জগতে সাড়ে তিনহাত লম্বা মানুষ অর্ধেক খাড়া। জগতে জগতে সাড়ে তিনহাত লম্বা মানুষ অর্ধেক খাড়া। সে পুরুষ যার সাধনা ঠিক নাই, চায়া দেখলে সবই নারী, সবই নারী। কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ, হাই হ্যালো দিয়েন। আপনারা যদি হাই হ্যালো না দেন তাহলে তো আমরা আনন্দ দিতে পারবো না আপনাদেরকে। এই নিচের টুক নারী কেমনে বাবা? আবার আপনারা বলতে পারেন পুরুষের তো নিচের টুক পুরুষ, তাহলে নারী হয় কেমনে? নারী কেমনে হন জানেন? বাড়ি চিনেন না তাইতে নারী হন। যদি বাড়ি চিনতেন তাহলে আর নারী হইতেন না। কারণ বাবা, এই নাভি থেকে মুখমণ্ডল পর্যন্ত পুরুষত্ব যতটুকু আছে, যেখানে মানুষ ক্ষয় হয় না, যেখানে মানুষের কোনো ক্ষয় হয় না, যেখান থেকে শুধু আল্লাহর সেই রূপে রূপান্তরিত থাকে, যেখানে কোনো খারাপ অংশ থাকে না, দেখা দেখিটা একদম শুদ্ধ থাকে। আর নিচের জায়গাটা যখন বাবা বাড়ি চিনেন না, তার মানে সাধনা জানেন না। যখন তার নাম ঠিকানা জানেন না, আন্তাজি যাইয়া ডুব দেন, ওই ডুব দিয়ে কিছু ক্ষয় হয়, দেহের ভিতর থেকে কিছু বিন্দু কিছু সিন্ধু আছে, সেইগুলো যখন ক্ষয় হয়ে যায় বাবা, তখন সে আর পুরুষ থাকে না, থাকে নাকি? এই ব্রহ্মাণ্ডের মধ্যে আমি হিসাব করে দেখেছি বাবা, যার জন্য সাধক একটা গান দিয়েই বুঝাইছে, যার সাধনা ঠিক আছে সে পুরুষ, যার সাধনা ঠিক নাই চায়া দেখলে সবই নারী, সবই নারী। যে সিদ্ধি সাধন করতে পেরেছে কিশু বাবাই, সর্বসাধন সিদ্ধি হয় তার, সর্বসাধন সিদ্ধি হয় তার, মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার। সাধনার ক্ষেত্রে উসিলা ছাড়া আল্লাহকে পাওয়া যায় না। যারা এই দেহতরি এই তৌহিদ সাগরের সাধনা করে, যে নাকি গুরুর রূপ হেরি, গুরুর রূপ দর্শন করি যে এই পথে নামে সেই পুরুষ, আর যে গুরুর রূপে রূপান্তরিত হয় না সেই নারী হয়। এই জন্যই বলছে চিনিতে পারলাম না তোমায় পুরুষ কিংবা নারী, কারণ উনি কখনো নারীর মাঝে এসে পুরুষ হয়, আর কখনো পুরুষের মাঝে যে উনি নারী হয়।
নারী। ও একদিন চিঠি দিয়া হরিবে ডাকাতি দাসির, চিঠি দিয়া হরিবে ডাকাতি, একদিন চিঠি দিয়া হরিবে ডাকাতি দাসির, চিঠি দিয়া হরিবে ডাকাতি।
জালালউদ্দিন খার গানেই তাহা প্রমাণ করেছে এবং হাদিসেই তাহা প্রমাণ রয়েছে। আল্লাহর জাত নূর দিয়ে আরেকটু ক্লিয়ার করে দেই, পরিষ্কার করে দেই আপনাদেরকে। আল্লাহ তাআলা মানুষকে যখন সৃষ্টি করেছে তখন আপনারা আমার এই প্রশ্নের জবাবটা দিবেন। শাহ আলম ভাই, আপনিও আমার কথাটা একটু লক্ষ্য করে শুনেন। আল্লাহ তাআলা যখন মানুষকে সৃষ্টি করেছে তখন কিন্তু তার তাজজালি নূর দিয়েই সৃষ্টি করছে, করছে না? তাহলে তাজজালি নূর যদি দিয়ে মানুষ সৃষ্টি করে, তাই মানুষের মধ্যে কি নারী নাই? জবাব দেন। মানুষ সৃষ্টি করেছে এক কথায়, মানুষে বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের শোনে। তাহলে মানুষ যখন সৃষ্টি করেছে শাহ আলম ভাই, এই মানুষের মধ্যে আবার নারী মানুষও আছে। হ্যাঁ, ও মানুষ। যেই নূর দিয়ে পুরুষ সৃষ্টি হয়েছে, এই একই নূর দিয়ে নারীকে সৃষ্টি করা হয়েছে। এই জন্য নারীর মধ্যেও পুরুষ, পুরুষের মধ্যেও। কথাবার্তা যাই বলেন একটু চিন্তা ভাবনা করে বললেন আমার সাথে। আপনি কারে কি যে বলতেছেন জানেন? হ্যাঁ।
সুখবর,
এখন সব বাউল সাধকের গানের লিরিক্স থাকবে আপনাদের মোবাইলে।
তাই এখনই ডাউনলোড করে নিন Baul books apps.
Lyrics, notebook, গান আপলোড সব হবে এক অ্যাপসে।
তো আর কি চাই?